আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Doyamoy Enterprise পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। তো ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পারেন মন মাতানো কিছু ডিজাইনের দরজার ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। তো এই দরজাগুলো আপনারা কিভাবে আমাদেরকে অর্ডার করতে পারছেন এবং এই দরজার ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে এবং সাইজটা কত কত আছে বিস্তারিত এ টু জেড কিন্তু থাকছে দরজা ভিডিও জুড়ে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে আমি শুরু করব হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কফি কালার একটি পিভিসি ডোর নিয়ে হাজির হয়েছে এবং এটা কিন্তু গ্লাস সিস্টেম। তো ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু চমৎকার একটি প্রিন্ট কিন্তু ইউজ করা হয়েছে এবং দরজার সাইজটি আছে উচ্চতা আছে 7 ফুট এবং পাশাপাশি আছে কিন্তু 2.5 ফিট। প্রত্যেকটি দরজার সাথে কিন্তু আমরা নিচে কিন্তু ক্যালাম বাঁধানো পেয়ে যাবেন। তো এখানে এই পাশে আরেকটি দরজা যদি আমি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু মেরুন কালার আরেকটি চমৎকার একটি দরজার কালেকশন। এটার ভিতরে কিন্তু সেম কিন্তু গ্লাসের সিস্টেম, গ্লাস সাথে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু গ্লাস সিস্টেম করলে কিন্তু খুব নিখুঁত একটি প্রিন্ট লাগিয়ে কিন্তু আপনারা নিতে পারেন। এমনকি এই যে প্রিন্টটি ইউজ করা হয়েছে এই প্রিন্টের জায়গায় কিন্তু যে কোনো প্রিন্ট কিন্তু চাইলে ইউজ করতে পারেন। এই পাশে কিন্তু আছে কফি কালারের আরেকটি দরজা কিন্তু আছে, এটার ভিতরে কিন্তু খুব ইউনিক একটি প্রিন্ট ইউজ করা হয়েছে এবং এর নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লুবার ইউজ করা হয়েছে। এই দরজার সাইজ কিন্তু আছে উচ্চতে 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি দরজার কালেকশন আছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন ডেকোরেটিভ দরজার কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো এটার ভিতরে কিন্তু খুব চমৎকার একটি প্রিন্ট কিন্তু ইউজ করা হয়েছে। এটাও কিন্তু গ্লাস সিস্টেম এবং কি এই দেখতে পাচ্ছেন এই যে স্টেপ বাই স্টেপ এই যে সাদা লুবার কিন্তু আমরা বসিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, গ্লাস নিয়ে একটু কথা বলবো। আপনারা চাইলে এই যে গ্লাসটা আমরা ইউজ করেছি এটি চাইলে কিন্তু আপনারা টেম্পার গ্লাস ইউজ করতে পারেন অথবা নন টেম্পারও কিন্তু ইউজ করতে পারেন। এবং আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু হ্যান্ডেল থাকবে, হ্যান্ডেল কিন্তু নিচে বাঁধা দেওয়া আছে। আপনি একটু কাছ থেকে যদি একটু দেখাতে চাই তাহলে যে নিচে হ্যান্ডেল এবং ক্যালাম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরেকটি বিষয় হচ্ছে যারা কিনা আপনারা এক্সট্রা লক ইউজ করতে চাচ্ছেন এক্সট্রা সিকিউরিটির জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এখানে একটি লক বসিয়ে নিতে পারেন। তো যার যেমন বাজেট সে বাজেট অনুযায়ী কিন্তু লকটি আপনারা কিন্তু বসিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার লকের দামটা কিন্তু আলাদা আমাদেরকে দিতে হবে। তো আমাদের কাছে বিভিন্ন প্রাইজের লক কিন্তু আছে, আপনি যে কোনো প্রাইজের লক আপনারা এখানে বসাতে পারেন। এখানে কিন্তু ডেকোরেটিভের আরেকটি চমৎকার দরজা কিন্তু দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু ভিন্ন রকমের ডিজাইন ইউজ করা হয়েছে। তবে এই দরজাটির হচ্ছে এই দরজাটি সিটকানি কিন্তু ডান পাশে দেওয়া আছে এবং পাল্লাটি কিন্তু বাম পাশে খুলবে। আর এই দরজাটি সিটকানি বাম দিকে দেওয়া আছে, দরজাটি ডান দিকে খুলে যাবে। তো ভিউয়ার্স, এখন আমি আরেকটি দরজা দেখাবো আপনাদেরকে। আমার এই যে এই পাশে আছে, এ দেখতে পাচ্ছেন কাঠ কালার প্রিন্টের কিন্তু দরজা আছে। এটাও কিন্তু খুব চমৎকার এবং গ্রামের দৃশ্যের একটি প্রিন্ট কিন্তু ইউজ করা হয়েছে। তো এই সাইজটি কিন্তু আপনারা দুই কিন্তু ছোট বড় মডিফাই করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, কেননা আমরা কিন্তু কারখানা থেকে হোলসেল দিচ্ছি বিধায় কিন্তু আপনি যে কোনো সাইজের কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারছেন একদম কম দামের ভিতরে। তো এই পাশে কাঠ কালার প্রিন্টের আরেকটি দরজা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি প্রিন্টের দরজা কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। তো বিভিন্ন রকমের ডিজাইনের দরজা কিন্তু পেয়ে যাবেন Doyamoy Enterprise থেকে। আপনারা যে কোনো ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে চয়েস করে কিন্তু অর্ডার করতে পারেন। যে কোনো অসংখ্য পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের স্টকে আছে, আপনি যে কোনো ডিজাইন চুজ করে কিন্তু দেখে শুনে তারপর কিন্তু অর্ডার করতে পারেন। তবে আমি আরেকটি বিষয় বলে দিব আপনাদেরকে, এই দরজাগুলোর যে চৌকাঠ ব্যবহার করা হয়েছে 4 ইঞ্চি চৌকাঠ, আপনারা চাইলে কিন্তু যদি একটু হেভি করে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু 6 ইঞ্চি চৌকাঠ কিন্তু আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। 6 ইঞ্চি চৌকাঠ ইউজ করলে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, আর 4 ইঞ্চি চৌকাঠ দিয়ে যদি আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে যাবে। এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা প্যাকেটিং করি নাই, ঠিক আছে, প্যাকেটিং করা বাকি আছে। তো এই সম্পূর্ণ দরজাগুলো কিন্তু আজকে চলে যাবে, বিভিন্ন জেলাতে কিন্তু চলে যাবে। কেউ আমাদেরকে প্রবাস থেকে দেখে অর্ডার করেছিলেন এবং কেউ হচ্ছে আমাদেরকে সরাসরি কারখানায় এসে দেখে শুনে কিন্তু আমাদেরকে অর্ডার করেছিলেন। আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন আমাদের এই ভিডিওটি, তাহলে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিয়ে সরাসরি যোগাযোগ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যারা কিনা বাংলাদেশ থেকে দেখছেন তারা কিন্তু সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারেন। আমাদের কারখানার লোকেশনটি হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা মুজিব কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকায়। আরেকটি বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন চমৎকার ডেকোরেটিভ দরজা কিন্তু আপনারা দেখিয়ে নিলেন। তো যারা কিনা ডাবল টেম্পার অ্যালুমিনিয়ামের গ্লাস ডোর নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা থেকে কি কি দরজা আপনারা পেয়ে যাবেন, প্রথমে পেয়ে যাবেন হচ্ছে এরকম চমৎকার ডিজাইনের ডেকোরেটিভ বিদেশি ডিজাইনের হাফ গ্লাস ডোর এবং হচ্ছে গ্ল্যামার গ্লাস ডোর, এবং এখানে দেখতে পাচ্ছেন হাফ গ্লাস ডোর আছে। আরো নিতে পারবেন ডাবল টেম্পার অ্যালুমিনিয়ামের সিলভার কালার অ্যালুমিনিয়াম অথবা গোল্ডেন কালার অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে যে কোনো মালামাল দিয়ে কিন্তু Doyamoy Enterprise থেকে আপনার দরজাগুলো তৈরি করে নিতে পারছেন একদম কম দামে। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না, সকলে ভালো থাকুন, Doyamoy Enterprise সাথে থাকুন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজে অবশ্যই লাইক ফলো করে দেন। তো ভিউয়ার্স, এরকম রাজকীয় রাজকীয় ডিজাইনের দরজা কালেকশন দেখতে হলে কিন্তু অবশ্যই Doyamoy Enterprise সাথে থাকতে হবে। সকলে ভালো থাকুন, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।